আপনাদের সাথে সমন্বয়কদের কি আসলে কোনো ধরনের দূরত্ব তৈরি হচ্ছে?
সমন্বয়কদের যে প্রধান উদ্দেশ্য, আমরা দেখতে পারি যে কিভাবে বিশ্ববিদ্যালয়ের নিয়োগের ব্যাপারে নতুন প্রশাসনিক কর্মকর্তা কারা আসবেন, বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি কি হবে এবং তাদের রাজনৈতিক উদ্দেশ্য কি তারা হাসিল করতে পারবেন, এই ক্ষেত্রেই তাদের হচ্ছে বেশি মনোযোগী হতে দেখা দেয়, রাদার দেন শিক্ষার্থীরা আসলে কি চায়। সাধারণ শিক্ষার্থীদের যে দাবি দাওয়া, তাদের যে এক্সপেকটেশন, সেগুলোর সঙ্গে আসলে সমন্বয়কদের যে হচ্ছে আহ কি বলবো মানে তাদের যে কাজ, সেটা আসলে তাদের চিন্তাধারার সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের চিন্তাধারা এক পথে হচ্ছিল না।
সাধারণ জনগণের সাথে সমন্বয়কদের যে সমন্বয় করার কথাটি ছিল, সেই সমন্বয়ের ঘাটতি দেখা যাচ্ছে এবং সমন্বয়কদের আসলে সাধারণ জনগণের সাথে বেশ সমন্বয়কহীনতা তৈরি হয়েছে, যেটি দেখতে পাই।
যারা ছাত্র জনতার আন্দোলন অথবা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয় করেছেন, তারা একটি মুভমেন্টের কোঅর্ডিনেশন করেছেন, সমন্বয় করেছেন, তারা প্রত্যেকেই সাধারণ শিক্ষার্থী, আপনারা প্রত্যেকেই শিক্ষার্থী। এখন বিষয়টা আসলে কি দাঁড়িয়েছে, আপনাদের সাথে সমন্বয়কদের কি আসলে কোনো ধরনের দূরত্ব তৈরি হচ্ছে? মানে এখানে কি আপনাদের যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে, সব শিক্ষার্থীর মধ্যে যে একটি বন্ধুত্বপূর্ণ অথবা একই ক্যাম্পাসে আপনারা পড়ালেখা করেন, সেই সম্পর্কের মধ্যে কি কোনো দূরত্ব তৈরি হয়েছে বলে আপনারা মনে করেন? আমি প্রথমে যেতে চাই ইমরান হাসান শুভ, আপনি যদি একটু বলতেন আপনাদের ক্যাম্পাসে জাহাঙ্গীরনগরে আসলে কি অবস্থা?
আচ্ছা, ধন্যবাদ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি হচ্ছে যারা আন্দোলনের সমন্বয়কারী ছিলেন, তাদের হচ্ছে আন্দোলনের পূর্ববর্তী এবং পরবর্তী হচ্ছে তাদের অবস্থান এবং তাদের হচ্ছে যে কি বলবো তাদেরকে তাদের যে রাজনৈতিক আদর্শ, এই ব্যাপারে যদি আমি বলি, সেটা হচ্ছে যে আন্দোলনের আহ আন্দোলন যখন চলমান ছিল, সমন্বয়কারী যারা ছিল তারা মূলত আপনি যেটা বললেন যে তারা হচ্ছে একটা আন্দোলনকে সমন্বয়ের কাজ করেছেন। যারা সাধারণ শিক্ষার্থী ছিল, যেটা জনদাবি ছিল, গণদাবি ছিল, সেই দাবিটা আহ আদায়ের জন্য যে সকল শিক্ষার্থী এবং জনসাধারণ হচ্ছে রাস্তায় নেমে এসেছিল, তাদেরকে সমন্বয় করার কাজ করেছিল। কিন্তু যখন স্বৈরাচারী সরকারের পতন হলো এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো আস্তে আস্তে খুলে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে সবার আগে ক্লাস শুরু হয়ে যায়। এরপর দেখা যায় যে আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, এই প্রশাসনের প্রশাসনিক কাঠামো পুরোটাই ভেঙে পড়ে। কারণ ভিসি হচ্ছে পাঁচ তারিখ থেকে পাঁচ আগস্ট থেকেই হচ্ছে পলাতক থাকেন, এবং তার সঙ্গে সঙ্গে যত প্রশাসনিক কর্মকর্তা আছেন তারা সবাই হচ্ছে হয় পদত্যাগ করেন অথবা হচ্ছে পদত্যাগ না করেই পলাতক হয়ে যান। তো এরপরেই সমন্বয়কদের যে প্রধান উদ্দেশ্য, আমরা দেখতে পারি যে কিভাবে বিশ্ববিদ্যালয়ের নিয়োগের ব্যাপারে নতুন প্রশাসনিক কর্মকর্তা কারা আসবেন, বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি কি হবে এবং তাদের রাজনৈতিক উদ্দেশ্য কি তারা হাসিল করতে পারবেন, এই ক্ষেত্রেই তাদের হচ্ছে আহ, বেশি মনোযোগী হতে দেখা দেয়, রাদার দেন শিক্ষার্থীরা আসলে কি চায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়, যেখানে শিক্ষার্থীদেরকে আবাসিক বিশ্ববিদ্যালয় বলে ভর্তি করানো হলেও আমরা জানি যে বছরের পর বছর ধরে শিক্ষার্থীরা একটা তার ন্যায্য সিট পায় না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে প্রথম ছাত্রলীগকে হচ্ছে পরিপূর্ণভাবে বিশ্ববিদ্যালয়ের প্রেমিসিস থেকে বিতাড়িত করে, সকল সাধারণ শিক্ষার্থীর একটা আশা ছিল যে সে তার যে ন্যায্য সিট, সেই সিটটা পাবে, হলে সিট পাবে। কিন্তু দেখা গেছে যে এই ব্যাপারগুলো নিয়ে কথা না বলে সাধারণ শিক্ষার্থীদের যে দাবি দাওয়া, তাদের যে এক্সপেকটেশন, সেগুলোর সঙ্গে আসলে সমন্বয়কদের যে হচ্ছে আহ কি বলবো মানে তাদের যে কাজ, সেটা আসলে তাদের চিন্তাধারার সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের চিন্তাধারা এক পথে হচ্ছিল না। যে কারণে দেখা যায় যে হচ্ছে সমন্বয়কদের আহ সাথে হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের বেশ কিছু ব্যাপারে মতানৈক্য দেখা দেয় এবং অনেক এটা নিয়েও আসলে অনেক হচ্ছে যে গুজব, আসলে সেটা সত্যি নাকি মিথ্যা সেটা আমরা জানি না, বাট অনেক মানুষই বলতে শুরু করেন যে আসলে বিশ্ববিদ্যালয়ের যে নতুন ভিসি, প্রক্টর, প্রো ভিসি থেকে শুরু করে যে সকল নতুন কর্মকর্তা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে নিয়োগের ব্যাপারে হচ্ছে সমন্বয়ক যারা, তারা কোনো না কোনো ভাবে লিয়াজুর কাজ করেছেন, তারা কোনো না কোনো ভাবে তাদের আহ, তাদের পছন্দের শিক্ষকদের এবং অন্যান্য কর্মকর্তাদের নিয়োগ দিয়েছেন। এই সকল ব্যাপার যখন সাধারণ শিক্ষার্থীরা জানতে পারে এবং তারা দেখতে পারে যে আসলে তাদের সমস্যার আদতে কোনো সমাধান হচ্ছে না এবং বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি রাজনৈতিক এবং আহ, বিশ্ববিদ্যালয়ের হচ্ছে আহ সাংস্কৃতিক যে পরিস্থিতি সেটা আস্তে আস্তে আরো অবনতির দিকে যেতে থাকে। দেখা যায় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমরা জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাংস্কৃতিক চর্চার একটা হচ্ছে আহ অনেক এনরিচড একটা হিস্ট্রি আছে, কিন্তু দেখা যায় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে এরকম অনেক আন্তঃকোন্দল দেখা দেয়। দেখা যায় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অনেক কর্মকাণ্ডকে ঘিরে আহ যারা সমন্বয়ক আছেন তারা হচ্ছে অনেক ধরনের আহ কথাবার্তা বলেন যেগুলো আসলে জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের এই সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলোকে প্রশ্নবিদ্ধ করতে শুরু করে এবং এটাকে কেন্দ্র করে দেখা যায় যে শিক্ষার্থীদের মধ্যে অনেক আহ ডিভাইড হয়ে যায়। যে কারণে এই দায়গুলো আসলে বর্তায় সমন্বয়কদেরই উপরে, কারণ হচ্ছে তারা একটা আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন, ফলে আন্দোলন পরবর্তী সময় যে রিফরমেশন সেটার দায়িত্ব আসলে তাদের কাঁধেই বর্তায়।
জি
কারণ
জি শুভ, শুভ আপনাকে ধন্যবাদ। আমরা আবার একটু অর্ণি আঞ্জুমের কাছে যেতে চাই। অর্ণি, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুবক হত্যার ঘটনায়, পিটিয়ে হত্যার ঘটনায় পাঁচজন শিক্ষার্থীকে আটক করা হয়েছে। আমি বাংলাদেশের একটি গণমাধ্যমে দেখতে পাচ্ছি তাদের নাম প্রকাশ করেছে। এর মধ্যে একজনের পরিচয় যদি বলি, তিনি তাদের মধ্যে জালাল মিয়া, হল শাখা ছাত্রলীগের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপসম্পাদক। কোটা সংস্কার আন্দোলন চলাকালে তিনি ছাত্রলীগ থেকে পদত্যাগ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে সক্রিয় ছিলেন। অপর চারজনের রাজনৈতিক পরিচয় জানা যায়নি, এরকম একটি তথ্য এখানে আছে। বাকিদের নামগুলো আছে, আপনারা পাবেন বিভিন্ন গণমাধ্যমে। আমি যে প্রশ্নটি করতে চাচ্ছি, শুভকে যে প্রশ্নটি করলাম, অর্ণি আপনাকেও একই প্রশ্ন করতে চাই। কোটা সংস্কার আন্দোলন অথবা বৈষম্য বিরোধী আন্দোলন অথবা সরকার পতন আন্দোলনের সময় আপনারা আপনারা সমন্বয়কদের কেমন দেখেছেন? এখন সমন্বয়কদের আপনারা কিভাবে দেখছেন? আপনাদের সাথে দূরত্ব কি বাড়ছে না তারা দূরত্ব কমাচ্ছে, অথবা আপনাদের সাথে দূরত্বটা কমছে, আসলে সম্পর্ক আরো ভালো হচ্ছে?
আহ জি ধন্যবাদ। আহ, এই প্রশ্নের জবাবে আমি প্রথমেই একটা কথা বলতে চাই যে সমন্বয়কদের সাথে সম্প্রতি মানে এই সরকার পতনের পর যেটা হয়েছে যে সাধারণ জনগণের সাথে সমন্বয়কদের যে সমন্বয় করার কথাটি ছিল সেই সমন্বয়ের ঘাটতি দেখা যাচ্ছে এবং সমন্বয়কদের আসলে সাধারণ জনগণের সাথে বেশ সমন্বয়কহীনতা তৈরি হয়েছে, যেটি দেখতে পাই। আহ ধরুন যে আহ আপনারা দেখবেন যে সমন্বয়ক যে লিস্ট ছিল, কেন্দ্রীয় লিস্ট, সেটি আবার যখন জুলাই আগস্ট পাঁচই আগস্টের পর আবার নতুন করে লিস্ট, বিভিন্ন লিস্ট প্রকাশ করা হয় এবং এরপরে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় এরকম আহ সমন্বয়কের দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন আহ সমন্বয়কদের লিস্ট বের হয় এবং এটার এটার পরিচয় দিয়ে আমরা আহ বিভিন্ন জায়গায় এ পর্যন্ত দেখেছি যে আহ বিভিন্ন পাওয়ার প্র্যাকটিসের ঘটনাও আমরা দেখতে দেখতে পেয়েছি সময়কালীন। এবং আমি যদি বলি যে আপনি যেরকম বলেছেন যে আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি মারা গিয়েছেন তার হত্যা মামলায় পাঁচজনকে গ্রেফতার করেছে। প্রথম জন ছাত্রলীগ করতেন আগে, এরপরে উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে মুভ করেছেন। এবং এই বিষয়টি এই বিষয়টি নিয়ে আমি একটা কথা বলতে চাই যে ক্যাম্পাসে মনে করেন যে দুটো বিষয় একইভাবে চলছে। এক হচ্ছে যে বিভিন্ন আহ সংগঠনের মধ্য দিয়ে বিভিন্ন নাম না করা, মানে ব্যানারের ব্যানারলেস বিভিন্ন সংগঠনের মধ্য দিয়ে বিভিন্ন নামের মধ্য দিয়ে আগে যারা দালালের ফেসিবাদের দোসর ছিল তারা আবার ব্যাক করার হচ্ছে যে রিকনসিলিয়েশন প্রসেস, সেই প্রসেসটি চলছে। আমরা দেখতে পাই যে বিভিন্ন ব্যানারে বিভিন্ন ভাবে অনেক ধরনের শক্তি, অনেক ধরনের গোষ্ঠী তারা এখানে প্রোগ্রাম করছেন, তারা নিজেদের উপস্থিতি জানান দিচ্ছেন বা রিকনসিলিয়েশনের যে ব্যাপারটি সেটি হচ্ছে। এবং সেই সাথে আরেকটি যে ব্যাপারটি চলছে সেটি হচ্ছে ট্যাগিং এর রাজনীতি। আপনি দেখবেন যে আজকে আহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে আহ হত্যার বিষয় ঘটনাটি ঘটে গেছে, সেখানে কি যে সেখানে একজন ছাত্রলীগ, একজন আহ যে যার বিরুদ্ধে প্রমাণিত অভিযোগ আছে, তিনি সন্ত্রাসী হন বা যাই হন, তাকে মব জাস্টিসের মাধ্যমে পিটিয়ে খুন করা অবশ্যই হইতেছে সেখানে জায়েজ নয়। তো এই যে ট্যাগিং এর রাজনীতি, বিভিন্ন ট্যাগিং এর রাজনীতি, বিভিন্ন ট্যাগ দিয়ে যে ছাত্রলীগের পুনর্বাসনে ট্যাগ দিয়ে একটা গোষ্ঠীকে আক্রমণ করা বা
জি অর্ণি, অর্ণি আমাদের হাতে সময় কম, আমি খুব সংক্ষেপে, জি অর্ণি ধন্যবাদ, আমাদের হাতে সময় খুব কম, আমি আপনার কাছে এবং আমাদের যে বাকি দুজন অতিথি আছে তিনজনের কাছে আরেকটি বিষয় ছোট্ট করে খুব সংক্ষেপে আপনারা যদি আমাকে এক মিনিট এক মিনিটের মধ্যে আপনাদের উত্তরটা শুধু বলেন।
জি জি।
আমি একটু বলে নেই যে এগারো জেলায় যে বন্যার্তদের জন্য সহায়তায় ত্রাণের টাকা তোলা হয়েছিল, এই বিষয়ে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এই অর্থ নিয়ে কি করেছেন এটা নিয়ে সামাজিক মাধ্যমে বিভিন্ন প্রশ্ন মানুষজন করতে শুরু করেন এবং পরবর্তীতে ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ জানান যে গত চার সেপ্টেম্বরের প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমাদের টিএসসির ত্রাণ কর্মসূচির আয় ও ব্যয়ের হিসাব জানানো হয়েছিল। ব্যয় বাদে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক, সোনালী ব্যাংক শাখা, ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিংয়ে সংরক্ষিত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, একজন নারী শিক্ষক ও একজন ছাত্রের নামে বিশেষভাবে অ্যাকাউন্ট খোলা হয়েছে, যেখানে শুধু এই তিনজনের সম্মিলিত সিগনেচারের মাধ্যমে টাকা হস্তান্তর করা সম্ভব হবে। এখনো পর্যন্ত এই অ্যাকাউন্ট থেকে কোনো টাকা হস্তান্তর করা হয়নি। আমার প্রশ্নটি হচ্ছে যে এই যে ত্রাণের জন্য অর্থ উত্তোলন করা হলো, আপনি কি মনে করেন যে এই যেই অর্থটি ব্যয় হয়নি এই অর্থটি প্রধান উপদেষ্টার তহবিলে জমা দেয়া যেত অথবা সরকারি ত্রাণ তহবিল অথবা অন্য কোথাও রাখলে জিনিসটা ভালো হতো? তাহলে এই বিষয়টি নিয়ে কিন্তু এত আলোচনা সমালোচনা অথবা এই যে সমন্বয়কদের নিয়ে বিতর্ক তৈরি হতো না। জি অর্ণি আনজুম, আপনি কি মনে করেন? সংক্ষেপ এক মিনিটে বলবেন।
জি, আমি যেটা বললাম যে সমন্বয়কদের এখনকার কাজ কাজকর্মে আহ হচ্ছে স্বচ্ছতার ভীষণ অভাব, তাদের কাজে ট্রান্সপারেন্সি নেই এবং যে আহ যে লোকবল নিয়ে ত্রাণের কাজটি করতে হতো, এখানে যে পরিমাণ মানুষ এসে ত্রাণ দিয়েছে সেই লোকবল বা স্ট্র্যাটেজি বলেন বা প্ল্যান বলেন কিছুই আসলে তাদের কাছে ছিল না। যার ফলে আমরা দেখেছি বিভিন্ন ত্রাণ চলে গেছে। এখন পর্যন্ত কিন্তু টিএসসি তে এখনো আহ শত শত বোতল পানি পড়ে আছে, পানিগুলো নষ্ট হচ্ছে, এরকম বিভিন্ন ত্রাণ ত্রাণ এখানে পচে নষ্ট হয়েছে। সেগুলো বিষয়ে কোনো প্ল্যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল না এবং ট্রান্সপারেন্সিও এক্ষেত্রে ছিল না আর কি, ওরা নিশ্চিত করতে পারেনি।
জি জি শুভ, আপনার কাছ থেকে একই বিষয়, আপনি কি মনে করেন যে এই অর্থটি আরো ভালোভাবে ব্যবস্থাপনা করা যেত অথবা প্রধান উপদেষ্টা অথবা আরো দুজন উপদেষ্টা আছেন নাহিদ এবং আসিফ, তারা দুজনও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকেই হয়েছেন, তাদের সাথে আলাপ আলোচনা করে এগুলো আরো আসলে ভালো কোনো ব্যবস্থা করা যেত? আমি বলছি না এই অর্থটি নিশ্চয়ই তারা পরবর্তীতে বন্যার্তদের সহায়তায় ব্যয় করবেন, কিন্তু এই যে প্রশ্নটি উঠছে স্বচ্ছতার বিষয় নিয়ে, ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে অর্থ রাখা, এই বিষয়টি এই ফাইন্যান্স ম্যানেজমেন্টকে আরেকটু ভালোভাবে করা যেত, আপনি কি মনে করেন শুভ?
আচ্ছা, ধন্যবাদ। আহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হলেও আমি কিন্তু যখন ত্রাণ গ্রহণ কর্মসূচি চলছিল আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম এবং আমিও সেই ত্রাণের যে ফান্ড সেখানে আমি নিজে টাকা দিয়েছিলাম, এই বিশ্বাস করেই যে দ্রুততম সময়ের মধ্যে সেই আমার দেওয়া সাহায্যটা যারা আসলে নিডি তাদের কাছে পৌঁছাবে। কিন্তু পরবর্তীতে যখন আমি জানতে পারি যে আসলে তা হয় নাই, এটা আমার জন্য কিন্তু অনেক বেশি হার্ট ব্রেকিং ছিল। তো এখন প্রথম ব্যাপার যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আমরা যদি কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে কোনো দায়িত্ব পাই এবং সেই দায়িত্ব যদি আমরা পালনে ব্যর্থ হই, আমরা এমন কাউকে খুঁজে বের করা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যারা সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারতেন।
জি জি শুভ শুভ ধন্যবাদ, শুভ ধন্যবাদ।
যখন সমন্বয়করা দেখেছেন যে
আমাদের হাতে সময় একদম কম, নিশ্চয়ই আমরা অন্য কোনো দিন আরো অনেক বিষয় নিয়ে কথা বলবো। আমি সবশেষে একটু আসতে চাই ডক্টর নেহাল করিম স্যার আপনার কাছে। আমরা এই যে আলোচনা করলাম, আমাদের সাথে দুজন শিক্ষার্থী ছিলেন, তারা তাদের মতবাদ মতামত দিলেন। আপনি যদি একটু শেষ কথা বলতেন, আপনার কোনো পরামর্শ শিক্ষার্থীদের জন্য, অথবা ত্রিশ সেকেন্ডে স্যার যদি কিছু বলতেন।
ওই যে এরা যেটা বললো যে টাকাটা তারা অন্য অ্যাকাউন্টে রেখেছে, এটা কেন করেছে? কর্তৃত্ব ধরে রাখার জন্যে। তারা ইচ্ছা করলে উপ প্রধান উপদেষ্টার ফান্ডে দিতে পারতো, ওই কর্তৃত্ব ধরে রাখবে বলে ইয়ে দেয়নি। তারপর শুভ যেটা বললো, এই যে সমন্বয়করা যে বা ওদেরকে আমাদের শিক্ষকরাই তাদেরকে তোয়াজ তোষমত করে যে চাকরিগুলো নিচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছে, এই প্রভিসি হচ্ছে, ওখানে মেম্বার হচ্ছে, এগুলো কিন্তু সরকারের উচিত হয়নি এদেরকে এনকারেজ করা, কারণ এগুলি সব সমন্বয়করাই এই অ্যাপয়েন্টমেন্টগুলো দিচ্ছে, নিয়োগগুলো দিচ্ছে। এখানে শিক্ষক উপদেষ্টা বা অন্য কোনো উপদেষ্টাদের কোনো হাত নেই, আমি যতটুকু খবর পেয়েছি। এবং শুভ সেটা বলল যে এই সমন্বয়করা সবকিছু করছে।
জি।
কাজেই আমার শেষ কথা হচ্ছে, এই সরকারের অবশ্যই উচিত হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানের দ্বারা দেশে আইন শৃঙ্খলা বজায় রাখা, না হলে কিন্তু সমূহ বিপদ হবে। এই ছেলেরা যেহেতু একবার জেগে গেছে, প্রশ্রয় পেয়েছে, তারা আরো অনেক কিছু করবে। আমরা আগামী আরো দুই তিন মাস মানে মধ্যে আরো অনেক কিছু দেখতে পাবো।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।